আর অনলাইনের অভিযোগের টিকিট পাচ্ছে না এই ধরনের অভিযোগ আমরা পাই নাই। বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তারা বিশেষ চেকিং প্রোগ্রাম পরিচালনা করবেন ট্রেনগুলোতে এবং গন্তব্যস্থলে বিভিন্ন স্টেশনে এই টিকিট আবার প্রদর্শনের মাধ্যমে বের হতে হবে, সেখানেও চেকিংয়ের ব্যবস্থা আছে। তো বিভিন্ন স্তরে আমরা চেকিং চেকিংয়ের ব্যবস্থা রাখছি যাতে এই টিকিট কালোবাজারি রোধ করা যায়। গতকালকে থেকে চোদ্দো তারিখ থেকে আমাদের অনলাইনের মাধ্যমে, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে ঈদ যাত্রার টিকিট বিক্রি শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ গতকাল সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আজকে সকাল আটটা থেকে পশ্চিমাঞ্চলে শুরু হয়েছে এবং চোদ্দোটা থেকে মানে দুপুর দুটার থেকে পশ্চিমাঞ্চল এই পূর্বাঞ্চলে শুরু হবে। তো পশ্চিমাঞ্চলের যেটা শুরু হয়েছে সেখানে আমাদের টোটাল কোটা হলো চোদ্দো হাজার চারশো পঁয়ষট্টিটা, চোদ্দো হাজার চারশো পঁয়ষট্টিটা কোটা মানে আসন। তো তার ভিতরে তেরো হাজার সাতশো ষোলোটা দশটা তিরিশ পর্যন্ত বিক্রি হয়ে গেছে। আমাদের সকাল দশটা তিরিশ পর্যন্ত তেরো হাজার সাতশো ষোলোটা টিকিট আসন বিক্রি হয়ে গেছে। পশ্চিমাঞ্চলে আমাদের টোটাল কোটা বা আসন সংখ্যা হলো আজকে পঁচিশ তারিখের জন্য আজকে বিক্রি হবে চোদ্দো হাজার সাতশো পঁয়ষট্টিটি, তার মধ্যে সকাল দশটা তিরিশ পর্যন্ত তেরো হাজার সাতশো ষোলোটি আসন বিক্রি হয়ে গেছে। এখন বিষয়টা হলো আমাদের স্টেশনের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। এখন শুধু আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের আরএনবি, জিআরপি এবং এপিবিএন, র্যাব এবং এনএসআই সব ধরনের নিরাপত্তার ব্যবস্থা স্টেশনে থাকবে এবং ওনাদের সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা হয়েছে, ওনারা সার্বিক নিরাপত্তা জোরদার রাখবেন। আর অনলাইনের অভিযোগের টিকিট পাচ্ছে না এই ধরনের অভিযোগ আমরা পাই নাই। আর বিষয়টা হলো টুকটাক যদি কোনো অভিযোগ করে থাকে সেটা বিষয় হলো আপনারা খুব ভালো করে জানেন যে আমাদের চাহিদা আর সরবরাহ এক না, কারণ যে আমাদের সরবরাহ থেকে চাহিদা অনেক বেশি। এখন চাহিদা বেশি থাকলে সেখানে অনেকে টিকিট কাটার জন্য বা টিকিট সংগ্রহের জন্য চেষ্টা করবে, কিন্তু ব্যর্থ হবেন, এটা তো স্বাভাবিক বিষয়। আমরা পাঁচ জোড়া ট্রেন স্পেশাল ট্রেন পরিচালনা করতে করার সিদ্ধান্ত আছে এবং আমাদের কিছু এক্সট্রা কোচ বা অতিরিক্ত বগি সংযোজনের মাধ্যমে আমরা যাত্রী সাধারণকে সেবা দিব। এখন এর ভিতরে আপনি আপনাদের যে প্রশ্নটা হলো গতবারের তুলনায় আমাদের স্পেশাল ট্রেন কম, আপনারা খুব ভালোভাবে জানেন যে আমাদের বিভিন্ন রুটে অনেকগুলো ট্রেন বর্ধিত হয়েছে, অনেকগুলো ট্রেন বৃদ্ধি পেয়েছে, আন্তনগর ট্রেন অনেকগুলো বৃদ্ধি পাওয়া পেয়েছে। সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ যে এই স্পেশাল ট্রেন পাঁচ জোড়া স্পেশাল ট্রেন দিয়ে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যের মাধ্যমে যাত্রী সাধারণ সেবা দিতে সক্ষম হব বলে আশাবাদী। আর কালোবাজারের বিষয়টা আমি আমি যতটুকু মনে করি সেটা হলো এই বর্তমানে এনআইডির মাধ্যমে এবং নির্দিষ্ট নিজের মোবাইলে ওটিপি পাঠানোর মাধ্যমে টিকিট বিক্রি হচ্ছে। এখন এনআইডি, আপনার এনআইডি এবং আপনার এনআইডি, আপনার মোবাইল নাম্বার, আপনার এনআইডি দিয়া রেজিস্ট্রেশন করা থাকতে হবে এবং আপনার নিজস্ব মোবাইলে ওটিপি যাচ্ছে। সেক্ষেত্রে কালোবাজারের কোনো সুযোগ আছে বলে আমি মনে করতেছি না। এরপরে অন্য কোনো স্টেশনে কোথাও কি কোনো রকমের সুযোগ থাকার কোনো কারণে আমি দেখি না। আর আপনারা যেটা বলতেছেন সেই বিষয়ে আমার কোনো এই বিষয়ে কোনো ধারণা নাই। না, এখন এখন আপনি যে কথাটা বলতেছেন সেটা হলো যে একজন যদি চারটা টিকিট ক্রয় করে, নিজে একটা টিকিট ভ্রমণ করে বাকি তিনটা টিকিট বিক্রি করার চেষ্টা করে, সেটা সেই কালোবাজারিটা যদি ধরা হয় সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেকিংয়ের ব্যবস্থা রাখছি, সর্বোচ্চ চেকিংয়ের ব্যবস্থা রাখছি। যেমন আমরা আমাদের স্টেশনে প্রবেশ মুখে দুইবার তিনবার চেকিং হবে, ট্রেনে আমরা সবসময় আমাদের টিটি টিটি সাহেবরা চেকিং করতে করে এবং স্পেশালি আমরা আমাদের কর্মকর্তারা, বাংলাদেশ রেলওয়ের কর্মকর্তারা বিশেষ চেকিং প্রোগ্রাম পরিচালনা করবেন ট্রেনগুলোতে এবং গন্তব্যস্থলে বিভিন্ন স্টেশনে এই টিকিট আবার প্রদর্শনের মাধ্যমে বের হতে হবে, সেখানেও চেকিংয়ের ব্যবস্থা আছে। তো বিভিন্ন স্তরে আমরা চেকিং চেকিংয়ের ব্যবস্থা রাখছি যাতে এই টিকিট কালোবাজারি রোধ করা যায়। একশো পার্সেন্ট তদারকি করা হচ্ছে এবং যারা অ্যাপস ব্যবহার করতেছেন আপনারা জানেন, দেখেন এবারে ইনশাল্লাহ অ্যাপসে কোনো রকমের টিকিটের কোনো সমস্যা হয় নাই, অ্যাপসে তেমন কোনো হ্যাং বা ওরকম কোনো রকমের রিপোর্ট আমরা পাই নাই। আর আরেকটা বিষয় হলো আপনার এই টিকিট নিয়ে ওনারা কোনো রকমের কারসাজি করার সেই সুযোগ নাই।